সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছ তোমরা। Sentence making মেকিং করার ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম। চারটি ক্লাসে তোমাদেরকে সেন্টেন্স মেকিংয়ের শর্ট টেকনিকগুলো আলোচনা করব। এ পর্যায়ে দ্বিতীয় ক্লাসে আছি। প্রথম ক্লাসে নাউন সম্পর্কে বাক্য রচনা করার টেকনিক শিখিয়েছিলাম। এ পর্যায়ে আমি অ্যাজেক্টিভের বাক্য রচনা করার টেকনিকটা শেখাবো। তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটি একটু দেখো।
মূলত অ্যাডজেক্টিভ কাকে বলে এটা একটু জানা দরকার। প্রথমে অ্যাডজেক্টিভ জিনিসটা কি, তো কিভাবে চিনবো চিনবো কিভাবে সেটা হচ্ছে যদি শব্দটি দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের দোষ, মনে রেখো, কারো যদি দোষ বুঝায়, গুণ বুঝায়, সংখ্যা বোঝায়, পরিমাণ বোঝায়, অবস্থা বোঝায়, এইগুলো বোঝালে মূলত অ্যাডজেক্টিভ। ঠিক আছে, কারো দোষ বুঝবা, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা, এটা বুঝলেই তোমাকে বলতে হবে এটা অ্যাডজেক্টিভ। এবার অ্যাডজেক্টিভের পজিশন অনুযায়ী কিন্তু কিছু বাক্য গঠন দেখো, এটা জাস্ট ফর্মুলা রয়েছে। একটা সাবজেক্ট বসাই দিবা, তোমার যা মনে আসে সেই সাবজেক্টটা বসাই দিয়ে একটা বি ভার্ব, বি ভার্ব মানে am is are was are plus হচ্ছে তোমার একটা অ্যাডজেক্টিভ বসাই দিলে তোমার কি হয়ে যাবে বলো, সেটা তোমার একটা বাক্য হয়ে যাবে, যে কোনো হোক অ্যাডজেক্টিভ। ধরো অনেস্ট, একটা সাবজেক্ট দাও মিস্টার এক্স, ভার্ব দাও is honest, Mister X is honest, হয়ে গেল। তারপরে subject plus be verb plus very plus adjective, এটা দিয়ে আমরা বাক্য গঠন করতে পারি। সেটা কীরকম, ধরো আমি বললাম যে অনেস্ট দিয়ে করলাম, যে Mister X is very honest, সেটাও একটা সেন্টেন্স হবে। বা subject plus be verb plus a plus very plus adjective plus noun, যেমন অনেস্ট দিয়ে যদি করি, Mister X is a very honest person. অথবা subject plus be verb plus object দিয়ে করতে পারো, যেমন Mister X is honest person ইত্যাদি। এই যে ফরম্যাটগুলো দিলাম, এই যে সূত্র, এটা হচ্ছে তোমরা সূত্রটা যদি মুখস্থ রাখতে পারো ভালো, আর যদি না রাখতে পারো আমি আমার দুর্বল ছাত্রছাত্রীদের জন্য কিছু ফরম্যাট তৈরি করে রেখেছি, যে ফরম্যাটগুলো ইউজ করলে তোমার সমস্যা নেই, জাস্ট তুমি লিখে দিলেই নম্বরটা পেয়ে যাবে, এরকম বিষয়। তো চলো শুরু করি, সেগুলো একটু বুঝাই। পাঁচটি অটো ফরম্যাট বা অটো বাক্য দিয়েছি, যেটা লিখলে তুমি তোমার আর কিছু লাগবে না, জাস্ট এই পাঁচটি বাক্য মনে রেখো। কেননা তোমাদের তো অ্যাডজেক্টিভ দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের বাক্য তৈরি করতে হতে পারে। ধরো প্যাসেজ থেকে তৈরি করতে হতে পারে, সেখানে দুটো অ্যাডজেক্টিভ থাকতে পারে। তোমার চেঞ্জিং সেন্টেন্স ওয়ার্ডে দুটো অ্যাডজেক্টিভ থাকতে পারে, বা অ্যান্টোনিম সিনোনিমে দুটো অ্যাডজেক্টিভ থাকতে পারে। তো কমপক্ষে পাঁচ বা ছয়টি বাক্য গঠন করতেই হচ্ছে। তো তুমি এই যে পাঁচটি ফরম্যাট ইউজ করে পাঁচটি মুখস্থ রাখো, যারা পারো না তাদের জন্য জাস্ট এই শূন্যস্থানের জায়গায় অ্যাডজেক্টিভটা বসিয়ে দিলে বাক্য রচনা হয়ে যাবে। যেমন ধরো my friend Sohan is dash, আমার বন্ধু সোহান হয় ড্যাশ, এরকম একটা বসাই দাও অ্যাডজেক্টিভ যেটা পরীক্ষায় এসেছে। অথবা Jack is very dash, Jack হয় খুবই dash. The matter was very dash, Mister John is a dash person, he looked dash on the day, ওই দিনটাতে তাকে ড্যাশ রকম দেখিয়েছিল। তো এই হচ্ছে আমার মূল আলোচনা, আজকের আলোচনার যে মূল জায়গা সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য রচনা করার নিয়ম। তা হচ্ছে এই ফরম্যাটগুলো ইউজ করতে পারো, এই এই গঠনগুলো ব্যবহার করে তুমি অ্যাডজেক্টিভ বানাতে পারো, মানে অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য রচনা করতে পারো। অথবা তুমি যদি কিচ্ছু মনে না রাখতে পারো তাহলে এই পাঁচটি বাক্য মুখস্থ রেখে এই জায়গায় শূন্যস্থানের জায়গায় বুঝে বুঝে অ্যাডজেক্টিভগুলো বসাই দিলে তোমার বাক্য হয়ে যাবে।
এবার আমরা একটু প্র্যাকটিস করব যে দেখো প্যাসেজ থেকে কীভাবে আমরা অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য রচনা করতে পারি। তো প্যাসেজ দিয়ে বাক্য রচনা করার ক্ষেত্রে আমি তোমাদেরকে এই পাঁচটি ফরম্যাট দিয়ে চেষ্টা করবো মিলে কিনা। প্রথমে ধরো এখানে অ্যাডজেক্টিভটা তোমাকে অর্থ বুঝে বুঝতে হবে প্যাসেজ থেকে যে এই শব্দটি অ্যাডজেক্টিভ বোঝাচ্ছে মূলত। নাউন তো তৈরি করা শিখাইছি গত ক্লাসে, আজকে আমরা Sentence making এর দ্বিতীয় পর্বে আছি। দ্বিতীয় পর্বে অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য রচনা করছি। তৃতীয় চতুর্থ পর্বে আমরা যথাক্রমে ইনশাআল্লাহ তাআলা আমরা আলোচনা করব হচ্ছে ভার্ব এবং অ্যাডভার্ব নিয়ে। তো আজকে অ্যাডজেক্টিভ, তো অ্যাডজেক্টিভ তো দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা। দেখো ইনোসেন্ট নির্দোষ, এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ, এটা দিয়ে একটা অবস্থা প্রকাশ করেছে বা গুণ প্রকাশ করেছে। অ্যাফেকশন এটা নাউন, পারচেজ ক্রয় করা এটা ভার্ব, ব্যান এটা ভার্ব, এসেনশিয়াল উপকারী বা মানে অত্যাবশ্যকীয় এটা কিন্তু অ্যাডজেক্টিভ। স্টিপ, টয়েল আমরা এগুলো বাদ দিলাম, এগুলো বাদ দিয়ে আমরা বাক্য রচনা করবো। কেন এগুলো হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ হচ্ছে দুইটা, ইনোসেন্ট। তাহলে আমি যে অটো ফরম্যাটগুলো দিয়েছি সেই অটো ফরম্যাটগুলো ইউজ করো। যেমন ধরো তুমি যদি বসাও my friend is my friend Sohan is innocent, আমার বন্ধু সোহান হয় ইনোসেন্ট, তাহলে কিন্তু হয়ে গেল। বাক্য রচনা করার পর অবশ্যই তোমরা কী করবে, একটা আন্ডারলাইন করে দিবা এরকম করে। আমি যেভাবে আন্ডারলাইনটা করে দিলাম এভাবে আন্ডারলাইন করে দেবো পরীক্ষায়। আর যেমন এসে এসেনশিয়াল, যেমন the matter was very essential, ম্যাটারটি খুবই এসেনশিয়াল ছিল, খুবই অত্যাবশ্যকীয় ছিল, বিষয়টা খুবই অত্যাবশ্যকীয় ছিল। এই গেল। এভাবে তোমরা বাক্য রচনা করতে পারো। বাকি দুটো দিয়েও করতে পারতা, বাট সেক্ষেত্রে তোমাকে একটু কি বুঝে নিতে হতো এই আর কি। তো এই দুটো বোধহয় ভালো মিলে গেছে। তুমি এই পাঁচটা মুখস্থ রাখো, এই পাঁচটার ভিতরে তোমার যে কোনো অ্যাডজেক্টিভ তুমি মিলাতে পারবা আশা করি। এরপর আসো আমরা দুই হাজার উনিশ সালে যে প্রশ্নটা দিয়েছিল, এই উনিশ সালের প্রশ্নে মূলত কি কি বাক্য দিয়ে শব্দ দিয়ে বাক্য রচনা করতে পারো সেটা আমরা দেখি এর মধ্যে অ্যাডজেক্টিভ আছে কিনা। আচ্ছা, যেমন কি বলা যায় কমান্ড, কমান্ড হচ্ছে একটা ভার্ব, এমফাসিস গুরুত্ব এটা একটা নাউন, প্রডিউস এটা একটা ভার্ব, ফ্যাদম এটা একটা ভার্ব। তো আমার আমার কাছে এখানে একটা শব্দ মিলছে, সেটা হচ্ছে ভলান্টারি, স্বেচ্ছাসেবী। তাহলে মিস্টার সরি মানে my friend is voluntary, অথবা মাই কি বলে Mister John is a voluntary person, একজন ভলান্টারি ব্যক্তি। তুমি এখান থেকে মিলিয়ে নিতে পারছো। আমরা দুই হাজার আঠারো সালের প্রশ্নে যদি একটু ইনভেস্টিগেট করি তাহলে আমরা দেখতে পাবো কি যেমন হার্মফুল এটা কিন্তু অ্যাডজেক্টিভ, সাবস্ট্যান্ট নাউন এটা ভালো মিলবে না, এটা আমরা করবো না আজকে। তো জেনারেট এটা ভার্ব, ইউটিলিটি উপকারিতা এটা নাউন, ভ্যাপর বাষ্প এটা নাউন, বিলিফ বিশ্বাস বিশ্বাস এটা নাউন, কম্পোজ গঠন করে এটা ভার্ব। তাহলে অ্যাডজেক্টিভ আছে একটা হার্মফুল। তো আমরা এখান থেকে যেটা মেলে তুমি সেটা মিলেই করো। যেমন the matter was very is harmful, বিষয়টি অনেক ক্ষতিকর ছিল।
ঠিক আছে? বা Jack is very harmful for us. তুমি আরেকটু বাড়াই নিতে পারো, নোট করে রাখো for us. Jack is very dash for us মানে হার্মফুল ফর আস, বা smoking is very harmful for us. তুমি যা বলো সমস্যা নেই, তুমি এই ফর্মেট ইউজ করে লিখতে পারবা যে the matter was very harmful, হচ্ছে কিনা। দুই হাজার সতেরো সালের প্রশ্নে অ্যাডভার অ্যাডজেক্টিভ কয়টা আছে আমরা একটু দেখবো। কনস্ট্যান্ট এটা একটা অ্যাডজেক্টিভ, আরবান হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, কাউন্টার পার্টস হচ্ছে নাউন, প্রিভেনশন একটি নাউন, কনস্টিটিউশন একটি নাউন, স্ট্রেংথ একটি নাউন, ডৌরি একটি নাউন। তো এইগুলো হচ্ছে নাউন, এগুলো আমরা বাদের খাতায় রাখলাম। তো অ্যাডজেক্টিভ দুইটা, তো আমরা দুইটা দিয়ে বাক্য রচনা করি। কনস্ট্যান্ট যে my friend Sohan is constant, মানে সে চাকরির কনস্ট্যান্ট এরকম বোঝাচ্ছে। তারপরে আরবান যেমন কি বলা যায়, Mister John is an urban person. এখানে এ না দিয়ে আমরা অ্যান যদি বলি, মানে আর্টিকেল অনুসারে এ বা অ্যান, এটা ম্যাচ করে নিও। আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বোঝাতে চাচ্ছি আর কি। এই গেল প্যাসেজ অংশ থেকে আমরা এভাবে খুঁজে খুঁজে যেটা অ্যাডজেক্টিভ বুঝে বুঝে আমরা বাক্য রচনা করব, যদি বাক্য রচনা ঝামেলা হয় তোমাদের এই সহজ বাক্য রচনার টেকনিক দিয়ে। এরপর আসলে আমরা চেঞ্জিং ওয়ার্ডস, অর্থাৎ তোমার কি দিয়ে এবার পার্টস অফ স্পিচ অর্থাৎ চেঞ্জিং ওয়ার্ডসের ভিতরে আমরা কীভাবে অ্যাডজেক্টিভকে ইউজ করতে পারি। যেমন এখানে দেখো কংগ্রাচুলেশনস থেকে কংগ্রাচুলেটরি, তো তো যেমন এখানে কংগ্রাচুলেশন থেকে কংগ্রাচুলেটরি, তো এটার অ্যাডজেক্টিভ হচ্ছে কংগ্রাচুলেটরি বা কংগ্রাচুলেটিং, কংগ্রাচুলেটিং। সেক্ষেত্রে তুমি কি করতে পারো যে the matter was very congratulating, এটা মেলাতে পারো। মানে বস্তু দিয়ে করলে তুমি the matter ওয়াজ এটা দিয়ে করতে পারো, অথবা তোমার যা শুধু the matter কেন, যে কোনো একটা বস্তুর নাম বলো তুমি সেটার সাথে ওয়াজ ভেরি দিয়ে তারপর অ্যাডজেক্টিভ বসাই দাও। এখানে যেহেতু আমি যে the matter বলেছি দি ম্যাটারই লিখতে হবে এমন কোনো কথা নাই। তুমি একটা বস্তু নাম রাখো, যে যেমন the thing was, that thing was very congratulating বা the program was very congratulating, এটা বস্তু ভিত্তিক নাম আনো তুমি তোমার ইচ্ছা মতো। তুমি জাস্ট এই পাঁচটা ফর্মেট ইউজ করে যে কোনো অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য রচনা করতে পারবে। এরপর শুধু দুই হাজার ষোলো সালে আমাদের অ্যাডজেক্টিভ কোনগুলো দিয়েছে আমরা এটা দেখতে চাই। এখানে প্রথমে ফ্রেন্ড, ফ্রেন্ডের কথা বলেছে, এটা একটা অ্যাডজেক্টিভ। ড্রাইভটা নাউন চেয়েছে, এটা বাদ। এক্সামিন এটা আমাদের আজকে থেকে বাদ যাবে। তারপরে অ্যাডভার্ব বাদ যাবে। হাংরি কিন্তু নাউন চাইছে, তো এটাও হবে না। অ্যাডজেক্টিভ কোনটা কোনটা চাইছে এটা আমাদের দেখার বিষয়। এই যেগুলো নাউন অ্যাডজেক্টিভ ভিন্ন অন্য কিছু চেয়েছে সেগুলো বাদ দিলাম। আচ্ছা, করেজও বাদ দিলাম। তো এখানে দুটো অ্যাডজেক্টিভ চেয়েছে, একটা হচ্ছে তোমার ফ্রেন্ড, তো ফ্রেন্ড থেকে ফ্রেন্ডলি, যেমন বলতে পারো Mister Sohan is, my friend Sohan is friendly, আমার বন্ধু সোহান হচ্ছে বন্ধুত্বপূর্ণ তার আচরণ। রিপ্রোডাক্টিভ, রিপ্রোডাক্টিভ, আচ্ছা রিপ্রোডাক্টিভ মানে প্রজননমূলক। The matter was very reproductive, মানে মোটামুটি মিলে যায় আর কি, রিপ্রোডাক্টিভ, প্রোডাক্টিভ আর কি। তো আমরা তো দেখতে পাচ্ছি যে বস্তুমূলক যেটা, সেটা কিন্তু the matter ওয়াজ এটা দিয়ে করলে ভালো হয় নাকি, মিলে যায় ভালো, এই আর কি। এরপর দুই হাজার সতেরো সালে দেখা অ্যাডজেক্টিভ কী কী চেয়েছে, আমরা অ্যাডজেক্টিভ দেখতে পাচ্ছি একটা সিনিসিজম, সিনিসিজম এটা সিনিক্যাল, এটা একটা অ্যাডজেক্টিভ আমরা দেখতে পাচ্ছি, বাকিগুলো আমরা আমাদের মিলবে না, এটা হচ্ছে অন্য জিনিস। আচ্ছা, এগুলো আমরা বাদ দিয়ে দিলাম। আমাদের দুটো এখানে অ্যাডজেক্টিভ আমরা পাচ্ছি, এটা হচ্ছে সিনিসিজম, এটা সিনিক্যাল বলো তো, যেমন Mister my friend Sohan is cynical, the matter was very cynical. Social মানে সামাজিক, যেমন কি বলা যায় যে Mister John is a social person, মানে একজন সামাজিক ব্যক্তি, এই আর কি। Mister Jack is very social, তিনি খুব সামাজিক, এরকম, বা সোশ্যাল আর কি। এরপর ডিউ, আচ্ছা আমাদের আর এখানে দুই হাজার আঠারো সালে আমাদের অ্যাডজেক্টিভ কোনটা কোনটা দিয়েছে সেটা দেখা দরকার। আর দেখতে পাচ্ছি চয়েস, তো চয়েস থেকে চুজেন, চুজেন, তো চুজেন চুজেন চুজেন, আচ্ছা ফাইন। এরপরে আছে লেজি থেকে, লেজিনেস থেকে লেজি, তো তুমি বাক্য রচনা করো ওই পাঁচটি থেকে করো যে my friend Sohan is chosen, আমার বন্ধু সোহানকে চয়েস করা হয়েছে। লেজি, লেজি করো তাহলে কি বলা যায় যে he looked lazy on that day, ওই দিনটিতে তাকে লেজি দেখাচ্ছিল। তুমি এই পাঁচটা থেকে মিলিয়ে নাও, দেখা অ্যাডজেক্টিভ একটা মিলে যাবে। উনিশ সালের প্রশ্ন যদি আমরা একটু ইনভেস্টিগেট করি তাহলে আমরা দেখতে পাবো এখানে অ্যাডভার্ব মানে অ্যাডজেক্টিভ কোনটা কোনটা আছে। এক্সাম্পল ভার্ব, আচ্ছা এখানে ফ্রেন্ড থেকে ফ্রেন্ডলি চেয়েছে, ফ্রেন্ডলিটা হচ্ছে অ্যাডজেক্টিভ। নেচার চেয়ে থেকে, আচ্ছা ইনফেক্ট থেকে ইনফেকশাস করা যেতে পারে। কান্ট্রি, আচ্ছা আর চাই নাই, তো দুইটা চেয়েছে এখানে, ফ্রেন্ড আর হচ্ছে ইনফেক্ট। তাহলে ফ্রেন্ড থেকে friendly, my friend Sohan is friendly. Infect থেকে ইনফেকশাস, যেমন the matter was very infectious, ব্যাপারটি অনেক সংক্রামক ছিল। দুই হাজার বিশ সালের প্রশ্ন যদি আমরা একটু ইনভেস্টিগেট করি তাহলে অ্যাডজেক্টিভ এখানে পাচ্ছি আমরা একটা একটা অ্যাডজেক্টিভ পাচ্ছি। তো এখানে আছে কি বলো ওয়াশ, তো ওয়াশিং থেকে ওয়াশিং, ওয়াশিং না ওয়াশিং, এই ম্যাটার দিয়ে বস্তু দিয়ে করতে হবে। তাহলে কি ওয়াশ থেকে ওয়াশিং, যেমন the matter was very washing, ব্যাপারটি অনেক ধৌত মানে প্রবাহিত প্রবাহমান ছিল, এরকম বোঝাবে। আচ্ছা এরপর আসো আমাদের সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রে আমরা কীভাবে বাক্য রচনা করতে পারি, অ্যাডজেক্টিভগুলো খুঁজে বের করবো। শ্যালো মানে অগভীর, এটা একটা অ্যাডজেক্টিভ। ফার্টাইল উর্বর, এটা একটা অ্যাডজেক্টিভ। জেনুইন একটা অ্যাডজেক্টিভ। অ্যাকসেপ্ট একটা ভার্ব, বিজি একটা অ্যাডজেক্টিভ, নটোরিয়াস একটা অ্যাডজেক্টিভ, আরবান একটা অ্যাডজেক্টিভ। এখানে ছয়টাই অ্যাডজেক্টিভ। তাহলে কিন্তু তোমার পাঁচটা দিয়ে তুমি এখন বাক্য রচনা করো। My friend Sohan is shallow, এটা ভালো মেলে না, তো বলো the matter was very shallow, এটা ব্যাপারটা অনেক অগভীর ছিল, এটা বলতে পারো। ফার্টাইল উর্বর, উর্বর, তাহলে এখানে দি ম্যাটার না বলে বলো the land was very the land was very shallow, এই ফার্টাইল। তুমি এখানে যে সবসময় ম্যাটার আনতে হবে এমন কোনো কথা নেই, এখানে জাস্ট একটা বস্তু আনলে হবে, তো আগেই বলেছি এখানে বস্তু আনো যে the land was very fertile, শুধু এই শূন্যস্থানটাকে বসে দাও। তারপর সে তোমার জেনুইন, তুমি বলতে পারো যে he looked genuine on that day, তাকে ওই দিনটাইতে জেনুইন জেনুইন দেখাচ্ছিল। আর Mister John is a genuine person. Busy, যেমন Mister John is a Busy person. Notorious, যেমন my friend Sohan is notorious. Urban, নাগরিক, যেমন কি বলা যায়, he is a, কি বলে, Mister John is urban, is an urban person, এটাও করতে পারো এই কি। এরপর আসলে দুই হাজার ষোলো সালে আমাদেরকে সিনোনিম অ্যান্টোনিম যেগুলো দিয়েছে বা বিশেষ করে অ্যান্টোনিম যেগুলো দিয়েছে এগুলোর ভিতরে অ্যাডজেক্টিভ কোনটা কোনটা। অ্যাবহর ঘৃণা করা, এটা একটা ভার্ব। প্রম্পট দ্রুত, এটা একটা অ্যাডজেক্টিভ। লয়্যালটি এটা নাউন, এটা বাদ দিব। ক্যাপাবেল আমাদের অ্যাডজেক্টিভ। স্টপ বাদ দিব। কম্পারেবল অ্যাডজেক্টিভ, বিউটিটা বাদ দিব। তাহলে আমরা এখান থেকে যে শব্দগুলো পাচ্ছি, প্রথমত পাচ্ছি হচ্ছে প্রম্পট মানে তড়িৎ, যে তাহলে দ্রুত। The my friend Sohan is prompt. Capable, যেমন Mister John is a capable person. তারপরে comparable, he looked comparable on that day. একটা অর্থ হবে আর কি, নেগেটিভ পজিটিভ যাই হোক হবে, এবং নাম নাম নম্বর পাওয়ার জন্য, যদি এই সিস্টেমগুলো মানসম্মত না, এটা আমি আগেই কনফেস করেছি, বাট যারা একটু উইক আছো তাদের জন্য এটা খুবই কার্যকরী, আমি যেটা বলবো এই আর কি। ডিকে মানে ধ্বংস করা, এটা নাউন। ফেমাস বিখ্যাত, এটা একটা অ্যাডজেক্টিভ। এনর্মাস সুবিশাল, এটা একটা অ্যাডজেক্টিভ। মার্সি একটা অ্যাডজেক্টিভ। মার্সি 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 থেকে মার্সি, ও মার্সি মার্সি একটা নাউন। ভায়োলেন্স থেকে করতে হবে, প্রবলেম থেকে, আচ্ছা প্রবলেম না রেয়ার না, আচ্ছা রেয়ার একটা অ্যাডজেক্টিভ। ও আচ্ছা, আমি কিন্তু একটা জিনিস তোমাকে ক্লিয়ার করি, আমাদের কিন্তু গ্রামারে যে বাক্য রচনা সেটা ডান পাশেরটা দিয়ে করতে হবে। আমি কিন্তু প্রদত্ত শব্দ বাক্য রচনা তোমাদের শেখাচ্ছি, মানে করাচ্ছি এখন, সেটা আবার মাথায় রেখো। তোমাদের কিন্তু গ্রামার অংশে যেটা আছে, গ্রামার অংশে যে দুটো আইটেম থাকবে যা দিয়ে বাক্য রচনা করতে হবে, সেটা ডান পাশের অংশটা দিয়ে করতে হবে, অর্থাৎ পরিবর্তিত শব্দটি দিয়ে করতে হবে। আর প্যাসেজ অংশে যেটা আছে সেটা প্রদত্ত শব্দ দিয়ে করতে হবে। এটুকু জাস্ট মাথায় রেখো। তারপরও প্রশ্নটা যদি ভালো করে পড়ো তাহলে প্রশ্নের ইন্ডিকেশন থাকবে যে কোনটা দিয়ে বাক্য রচনা করতে বলা হয়েছে, এটা বলে দেবে তোমাদের প্রশ্নে। যেমন এখানে ফেমাস, যেমন my friend Sohan is famous. Enormous, যেমন the matter was enormous. Rare, যেমন Mister John is a rare person, হয়ে গেল। দুই হাজার আঠারো সালে এভাবে আমরা যদি অ্যাডজেক্টিভগুলো দেখি, লিগাল একটা অ্যাডজেক্টিভ, হেট বাদ দিলাম, possible adjective, comparable adjective, shallow adjective, conduct হচ্ছে একটি নাউন। আমরা এখান থেকে অ্যাডজেক্টিভগুলো পরিবর্তন করি, লিগাল থেকে করো, যেমন এই পাঁচটার মধ্যে মিলাও। The matter was very legal. Optimistic, যেমন Mister John is optimistic person. Possible, যেমন the matter was very possible, বা the thing ওয়াজ, বা দি কি বলা যায়, the new, কি বলা যায় যে the work was very possible, hmm the happening was very possible. একটা বস্তু এখানে বসিয়ে করো। কম্পারেবল, যেমন Mister John is a comparable person. Shallow, the matter was very shallow. উনিশ নম্বরে আমরা উনিশ সালে আমাদের যে প্রশ্ন দিয়েছিল, মোবাইল একটা অ্যাডজেক্টিভ, জাইগান্টিক একটি অ্যাডজেক্টিভ, ফ্রুগাল অ্যাডজেক্টিভ, অ্যাডমায়ার একটা ভার্ব, কস্টলি একটা অ্যাডজেক্টিভ, ট্রায়াম্ফ মানে বিজয়, এটা একটা নাউন, ভার্ব হিসেবে নেওয়া যায়, তো এটা বাদ দিলাম আমরা। আমাদের এখানে পাঁচটাই কিন্তু অ্যাডজেক্টিভ, এখান থেকে অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য রচনা করো। মোবাইল, যেমন the matter was very mobile, mobile মানে ভ্রাম্যমান, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, যেমন the matter was very mobile. Gigantic সুবৃহৎ, যেমন মিস্টার জাইগান্টিক, যে কি বল, the matter was very gigantic. Frugal, My friend Sohan is frugal. Costly, the matter was very costly. Matter শুধু দিতে হবে এমন কোনো কথা নাই, এখানে একটা বস্তু দাও, তোমার মধ্যে থেকে আবিষ্কার করো যে দি ওই বস্তুটা ওয়াজ ড্যাশ। আচ্ছা, তারপর রুরাল, যেমন Mister John is a rural person. দুই হাজার বিশ সালে সিনোনিম অ্যান্টোনিম দুটোকেই মিক্স করে দিয়েছিল তোমাদের বিগত বছরের পরীক্ষায়। সো এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে অ্যাডজেক্টিভ খুঁজে বের করতে হবে। বিলিফটা হচ্ছে নাউন, কেয়ার নাউন, তারপরে ডার্ক হচ্ছে adjective, equal adjective, fragile adjective, gentle adjective. এই দুটো বাদে আমার পাঁচটাই হচ্ছে তোমার অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য রচনা করো। অ্যাবসেন্ট, যেমন হি কি বলা যায় যে Mister Mister my friend Sohan is absent. Dark, the matter was very dark. Equal, he looked equal on that day. Hmm fragile ভঙ্গুর, the matter was very fragile. তারপরে হচ্ছে তোমার gentle, my friend Sohan is gentle. এভাবে মিলিয়ে নিতে পারবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা এখনও পর্যন্ত এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করতে পারোনি, তোমাদের বাইশ তারিখে পরীক্ষা হাতে খুবই কম সময় রয়েছে, এই মুহূর্তে এটা কুরিয়ার করে নেওয়ার সময় নেই। তার জন্য তোমাদের জন্য আমি এই সাজেশনসটি পরিমার্জন করে শুধু বুস্টার সাজেশন যেটুকু পড়তে হবে সেটুকু আমি তোমাদেরকে উনিশটি পিডিএফে ভাগ করেছি। যেমন ধরো প্রথম পিডিএফে আমি দিয়েছি তোমার ফাইনাল সাজেশনসটা এক এক পিডিএফ করে দিয়েছি। এরপরে দুই নম্বর পিডিএফ আছে প্যাসেজ আনসার সহকারে রয়েছে, তোমার উত্তর সহকারে প্যাসেজগুলো রয়েছে। তারপরে correction, framing W H question, right form of verbs, articles, rearrangement, punctuation marks, changing words, synonym, তারপরে antonym, translation, notice, poster, advertisement, application, letter, paragraph, essay, এই সবগুলোই তোমাকে এই পিডিএফে ভাগ করে আমি তোমাদেরকে দিচ্ছি। তো তোমরা যারা এখনও পর্যন্ত এই পিডিএফগুলো সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সংগ্রহ করে নিতে পারো। নামমাত্র কিছু টাকা তোমাকে দিতে হবে এবং কিছু শর্ত সাপেক্ষে তুমি এই পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। এটা সংগ্রহ করার জন্য তুমি zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে একটু বেশি বেশি ক্লাস দিচ্ছি এবং এই ক্লাসগুলো তোমরা সারাদিনই আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Arif's English Care-এর সাথে তোমরা আছো প্রায় সারাদিন এবং থাকছো। আশা করি এই কটা দিন যদি তুমি ঠিকমতো ক্লাসগুলো ফলো করো, তুমি নিশ্চিত পাশ করে যাবে। যারা এতদিন পর্যন্ত মোটেও পড়াশোনা করতে পারোনি তাদের জন্য এই আয়োজন বলা যায়। তো এই নম্বরে তুমি হোয়াটসঅ্যাপ এস এম এস করে যোগাযোগ করতে পারো। আর সুপ্রিয় শিক্ষার্থীরা যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো, সকলকে ধন্যবাদ জানাই। সকলের প্রতি অনুরোধ থাকবে তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও বিভিন্ন স্টাডি গ্রুপে বা বিভিন্ন জায়গায়। তোমার একটি শেয়ারের মাধ্যমে হয়তো আরও অনেকেই এই ক্লাসের সাথে কানেক্টেড হতে পারবে। তো সকলের জন্য শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।